ভালো হয়েছে তোমাকে পাইনি, পেলে হয়তো মাঝরাতে তারা গোনার বায়না করতাম, হয়তো ঢুলু ঢুলু চোখে টেবিলে পড়ে থাকতাম তোমার বাড়ি ফেরার অপেক্ষায়। কখন তুমি বেসুরো গলায় গান গেয়ে আমাকে ঘুম পাড়াবে। হয়তো যখন তখন ডাক পাঠাতাম আদর খাবো বলে, হয়তো তোমাকে জোর জুলুম করতাম, আবদার করতাম, বায়না করতাম। এতে হয়তো আমি তোমার কাছে বিরক্তিকর হয়ে উঠতাম। তোমার ভালোবাসাও হয়তো ধীরে ধীরে আমার প্রতি বিলীন হয়ে যেত, যা আমি সইতে পারতাম না গো। তার চেয়ে এই ভালো, তোমাকে পেয়ে হারানোর চেয়ে না পেয়ে পাওয়া অনেক ভালো। এখন তোমাকে নিজের ইচ্ছে মতো ভালোবাসি, নিজের ইচ্ছে মতো আগলে রাখি, নিজের ইচ্ছে মতো জড়িয়ে থাকি। তুমিও রোজ রোজ আমার প্রেমিক হয়ে ওঠো, মনের মতো প্রেমিক। আমার বায়না, আমার জোর জুলুম, আমার আবদার, তুমি সবটা সামলাও যত্ন করে। আমাকে ভালোবাসো আমি যতটা চাই তার থেকেও অনেক অনেক বেশি। ভালো হয়েছে তোমাকে পাইনি, আর পাইনি বলেই এখন আমি নিজের ইচ্ছে মতো তোমার সাথে সংসার করি, সবার চোখের অলক্ষ্যে।